মারো চুলে ধরো রে ও ছোকরা, ক্ষমা করো মোরে রে আমার ছোকরা বন্ধু রে।
যাও এখান থেকে সরে যাও, আমার চোখের সামনে থেকে সরে যাও, তোমার মুখ আমি দেখতে চাই না।
দাদা,
যাও, এই মুহূর্তে চলে যাও।
এ কি বলছো দাদা? হাতে ধরি পায়ে পড়ি রে ও বন্ধু, ক্ষমা করো মোরে রে আমার ছোকরা বন্ধু রে।
না না না, তোমার কখনোই ক্ষমা হবে না।
দাদা,
না, তোমার কোনো ক্ষমা নেই। তুমি ওই কাল যে অপমান আমাকে তুমি করেছো, তাতে লোক সমাজে আমি মুখ দেখাতে পারছি না। তুমি আমার সম্মুখে সরে যাও।
আগে যদি জানতাম আমি রে ও বন্ধু, তারাইবা মরে রে আমার ছোকরা বন্ধু রে। হই না বনে ফেলে দিতাম রে ও বন্ধু, খাইতো বনের বাঘে রে আমার ছোকরা বন্ধু রে। 12 দিনের শিশু লইয়া রে, ও আমি ঘুরছি বনে বনে রে আমার ছোকরা বন্ধু রে।
আচ্ছা দিদি, কিসের বাগে কাকে তুমি বাঘের সামনে ফেলে দিতে?
অসময় নিদানে কালে রে ও বন্ধু পাই যেন তো মারে রে আমার ছোকরা বন্ধু রে।
দিদি গো, আমি নারী দেখছি, তোমার মতো নির্লজ্জা নারী আমি কখনোই দেখিনি।
দাদা,
তুমি থাকো, আমি চলে যাচ্ছি।
না না দাদা, তুমি দাঁড়াও, তুমি যেও না দাদা, আমি চলে যাচ্ছি দাদা। দাসী বিদায় হইল আজি রে, ও বন্ধু এই জনমের লাইগা গো আমার ছোকরা বন্ধু রে। দাসী বিদায় হইল আজি গো, ও বন্ধু এই জনমের লাইগা গো আমার ছোকরা বন্ধু রে।